রহিম। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছবিতে যে ছেলেটাকে দেখতেছেন, সে আমার সম্পর্কে ভাতিজা হয়। তার বাবার নাম মোহাম্মদ হানিফ মিয়া, কটিয়াদীর উপজেলা আসমিতি ইউনিয়নের পাঁচগাতিয়া গ্রামের বাসিন্দা ছিলেন। বাবা আজ থেকে দশ পনেরো বছর আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছিল। এই ছেলেটা প্রবাসে গেছিল সৌদি আরবে, সেও রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আল্লাহর কি কুদরত! সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যাতে ভাতিজাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস দান করেন এবং এই পরিবারের যাতে সেই সুখ বয়ে নিতে পারে। আসেন সবাই আমরা দোয়া করি। সৌদি আরব প্রবাসী ভাতিজা ছিলেন এবং সকল প্রবাসীদের জন্য দোয়া চাই। আপনারা সাবধানে চলাফেরা করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।